কিছুদিন আগে থেকে ইটাহারে একটি উন্নয়নের জোয়ার চলছে, প্রায় 150 কোটি টাকার উপরে আমি উন্নয়ন উদ্বোধন করেছি। আর আগামী 12 তারিখে ইটাহারের সমস্ত রাস্তাঘাট পথশ্রী 3 প্রকল্পে যারা ফোন করেছিলেন তাদের নাম আমাদের কাছে আছে। তাদের ফোনের জন্য এই রাস্তাগুলো হচ্ছে, পানীয় জলগুলো আমরা করে দিচ্ছি। এগুলো 12 তারিখে 10টা কবরস্থান, 10টা শ্মশান, 50টার মতো লাইট, 12 থেকে 14টা পথশ্রী 3 প্রকল্পে যারা ফোন করেছিলেন এলাকার, তাদের নাম ডিটেলস আছে, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা উদ্বোধনগুলো করতে চলেছি। এই সমস্ত উদ্বোধন সকাল 10টা থেকে সন্ধ্যে অবধি 12 তারিখে উদ্বোধিত হবে। আমরা অনেক মাঝিথান ইত্যাদি করেছি, যেগুলো সময়ের অভাবে আমরা উদ্বোধন করতে পারিনি। সমস্ত ব্লক তৃণমূল অঞ্চলের লিডারশিপ, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ প্রধানরা মিলে সেদিন আমরা নিজের নিজের জায়গায় উদ্বোধন করব। আমি শুধু আপনাদের বলবো যে এবার আর কিছুদিন পরে আপনারা ভোট, যারা নেতাকর্মী আজকে এসেছেন, আমরা সমর্থকদের ডাকলে হয়তো মাঠ ছাড়িয়ে এলাকা পথ প্রান্তর ভরে যেত। আমরা আজকে আপনাদের ডেডিকেটেড কমিটির সৈনিক, আপনারা একেবারে দলে ভালো কাজ করেন বুথে বলেই পঞ্চায়েতে একটি ঐতিহাসিক অভাবনীয় রেজাল্ট হয়েছিল। আর সেই ঐতিহাসিক অভাবনীয় চমৎকার চমকপ্রদ ফলাফলকে এগিয়ে নিয়ে যেতে এবং সাম্প্রদায়িকতার পৃষ্ঠপোষক এই নরেন্দ্র মোদী এবং তার সরকারকে উৎখাত করতে আরেকবার যুদ্ধ আমাদের করতে হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে যে উন্নয়নের রেভলিউশন চলছে, বিপ্লব চলছে, এই বিপ্লবের ধারাকে অব্যাহত অক্ষুণ্ণ আমাদের রাখতে হবে। তবেই আমরা ইটাহারের মানুষ, সমগ্র পশ্চিমবঙ্গের মানুষ, সংখ্যালঘু অধ্যুষিত মানুষ, এসসি এসটি মানুষ, আমরা সবাই ভালো থাকবো, বাংলা ভালো থাকবে। আমি শুধু অনুরোধ করব যে নিজেদের এমনকি আমাদেরও কোনো ভুল ত্রুটি হলে আপনারা বিচার বিবেচনা করবেন। যে সাম্প্রতিক আমরা শান্তি শৃঙ্খলা ইটাহারে বজায় রেখেছি, এটা বজায় রাখতে হবে। কোনো রকমের ষড়যন্ত্র অপচেষ্টাকারী বিজেপির ফাঁদে পা দেওয়া যাবে না। কোনো রকমে অস্তিত্বহীন পার্টি এই কংগ্রেস সিপিএমের একটি ভোট দিলে আমরা পরোক্ষে, যেমনটা কানাইদা বলল, আমাদের কিন্তু সুবিধা বিজেপি পেয়ে যাবে, এটা থেকে আমাদের সতর্ক থাকতে হবে। আর দিল্লিতে বিজেপির নেতারা মনে করছে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীজি, যাকে আমি জাতীয় মিথ্যাবাদী, জাতীয় হত্যাকারী এবং জাতীয় বেইমানের দল বলে থাকি, সেগুলো আজকে ব্যাখ্যা করব না, পরে করব। যাদের হাত থেকে রক্তের দাগ মিটে যায়নি, তাদেরকে সংখ্যালঘু মানুষজন গঙ্গা জলে স্নান করে আসলো, দুধ দিয়ে স্নান করে আসলো, মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে কেউ ক্ষমা করবে না। দিল্লির প্রেসক্রিপশনে এই বাংলা চলবে না। আধুনিক বাংলার স্থপতি মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে সংখ্যালঘু এসটি এসসি মানুষ আমরা সুন্দর এবং সুদৃঢ়ভাবে বাংলায় নিরাপদ মুক্ত আছি। তাই সংখ্যালঘু মানুষ সমেত সবাই মিলে এসসি এসটি মানুষ, আমাদের নেতা কর্মীরা এক ঐক্যবদ্ধ অভিন্ন থেকে আগামীতে লড়াই সংগ্রামে বিপ্লবে রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে। উন্নয়নের কথাগুলো যা রাজ্য সরকার থেকে, ব্লক থেকে, আমাদের এখান থেকে যা উন্নয়ন হয়েছে, সেগুলো প্রচার প্রচারণা আমাদের লাগাতার করতে হবে। এইটুকু কথা বলে আজকের সম্মেলন অনেক সফল এবং সার্থক হলো। যদিও আমরা এটি আগে করতে চেয়েছিলাম, কিন্তু একাধিক প্রোগ্রাম কর্মসূচির জন্য করা সম্ভবপর হচ্ছিল না। এটা উত্তর দিনাজপুরের বুকে প্রথম কোনো একটি সুশৃঙ্খল, সুন্দর, সুদৃঢ় ব্লক সম্মেলন বুথের তৃণমূল স্তরে নেতৃত্বদের নিয়ে, কারণ এটি মা মাটি মানুষের দল, আপনারা মা মাটি মানুষের নেতা। তাই প্রকৃত মানুষ হওয়ার আগে প্রকৃত নেতা হওয়া প্রয়োজন। আপনারা এলাকায় জনসমাবেশ রাখবেন, মেম্বার প্রধানের মধ্যে গণ্ডগোল বিশৃঙ্খলা দূর করবেন। বুথ সভাপতির অনেকের অভিযোগ আছে, মেম্বারের অনেকের অভিযোগ আছে, মেম্বাররা গুরুত্ব পাত্তা দিচ্ছেন না। এই কাজ থেকে বিরত থাকবেন। দল কিন্তু সব খবর রাখছে সব জায়গা থেকে। মহিলা কর্মীদের সম্মান দিবেন। এসএইচজি গ্রুপরা রয়েছে, আজকে তারাও এসছে, আইসিডিএস এর গ্রুপ রয়েছে, তারা এসছে। আজকে একেবারে আমাদের সমস্ত শাখা সংগঠন, সহযোগী ভাতৃপ্রতিম সংগঠনদের নিয়ে আমরা এই ব্লক সম্মেলন, ITAHAR BLOCK TRINAMOOL CONGRESS সম্মেলন অনুষ্ঠিত হলো। এখানে আপনাদের উপস্থিতি দেখার মতো আমি নিজে খুশি, গর্বিত, আনন্দিত, কারণ আপনারাই আমার প্রকৃত নেতা, প্রকৃত সম্পদ বা প্রকৃত মানুষ গড়ার, নেতা গড়ার কারিগর। আমি শুধু আপনাদের বলবো, বিশ্বাস আস্থাটা রাখবেন আর আমার প্রতি ধৈর্য সময় রাখবেন। এই করোনা গেছে, এই করোনাতে আমরা অনেক উন্নয়ন করতে পারিনি। করোনা না এলে বাংলা এবং ইটাহার আরও এগিয়ে যেত। এরপরেও মমতা বন্দ্যোপাধ্যায়তে আস্থা রাখবেন, বিশ্বাস রাখবেন, তিনিই আমাদের উন্নয়ন দিতে পারবেন। কোনো রকমের খারাপ প্রচার প্ররোচনায় আপনারা পা দিবেন না বা শুনবেন না। আমরা শুধু আপনাদেরকে অনুরোধ করতে চাই, বলতে চাই যে আপনারাই আমাদের প্রধান মূল এবং শ্রেষ্ঠ শক্তি। আপনারা সঠিক সুষ্ঠুভাবে থাকলে কোনো বড় মাপের নেতা, মাঝারি মাপের নেতা, বিরোধী দলের নেতা কেউ আপনাদের ক্ষতি করতে পারবে না, সংগঠনকে অটুট রাখতে পারবেন। এইটুকু কথা বলে আজকের সভা অনেক এই সম্মেলন সফল এবং সাফল্যমণ্ডিত হলো। নিশ্চয় আর কয়েকদিন পরেই ভোট ঘোষণা হচ্ছে, আপনারা প্রস্তুতি নিয়ে নেন, প্রচার প্রচারণায় নেমে পড়ুন। প্রার্থী যে হোক, ল্যাংড়া কানা খোড়া যে হোক, মোটা হোক, পাতলা হোক, কালো হোক, ফর্সা হোক, আমাদের দেখার নাই, যাচাই করার অধিকার আমাদের নাই। আমরা তৃণমূল কংগ্রেসের একান্ত অনুসরণীয় অনুকরণীয় সৈনিক।
আমরা যোদ্ধা হিসাবে তাকে নিয়ে মাঠে পড়ে যাব। কোনো রকমের কোনো কানে আমরা পা দিব না বা শুনবো না। এইটুকু আমাদের শপথ প্রত্যয় দীপ্ত ব্যক্ত করতে হবে। এবং 10 তারিখে, আগামী 10 তারিখে এই যে জনগর্জন সভার ডাক দিয়েছে, এই জনগর্জন সভা নয়, এটা একটি জনসমুদ্র সভা হবে, জনবিস্ফোরণ হবে, জনস্রোত হবে, মহাসমুদ্র হবে। আর এই মহাসমুদ্র ঢেউ উঠে একেবারে বিজেপিকে এই ঢেউ আছড়ে আমরা সমুদ্রের তটে ফেলে দিব। এই শপথ প্রত্যয় দীপ্ত নিতে হবে। আর যদি সময় সুযোগ হয়, আমাদের জনতার জননেতা, আমাদের ভারতবর্ষের শ্রেষ্ঠ যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, সফল সাধারণ সম্পাদক এমপিকে এবং আমাদের জনতা জননেত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব, যদি সময় হয় সেই 10ই মার্চ ব্রিগেড থেকে জোরে একটি ফু দিবেন আর জোরে একটি স্লোগান জয় বাংলা দেবেন। ওই ফু এবং স্লোগানে বাংলা থেকে অবশিষ্ট বিজেপি উৎখাত হয়ে যাবে। তাই আমরা আমাদের ব্লক সভাপতি কার্তিক চন্দ্র দাস মহাশয়কে আমি বলেছি, আপনাদের সঙ্গে যোগাযোগ করে আমরা কার্ড 9 তারিখের মধ্যে, 8 তারিখ রাতের মধ্যে, কালকে রাতের মধ্যে সমস্ত অঞ্চল সভাপতিদের কাছে পৌঁছিয়ে যাবে। এই কার্ড নিয়ে আপনারা রায়গঞ্জ স্টেশন থেকে, গাজল স্টেশন থেকে, মালদা স্টেশন থেকে, আর যারা ব্যক্তিগতভাবে বাসে বা ছোট গাড়িতে যেতে চান, তারা সকলে মিলে সেদিন দলে দলে যোগদান করবেন। কারণ এই বাজেটের পরে জীবন জীবিকা নির্বাহের যে বাজেট তৈরি করেছে, যা দুস্থ অসহায় সুবিধা বঞ্চিত সম্বলহীন মানুষদের যে বাজেট তৈরি হয়েছে, এই বাজেটের পরে আর জনতার জননেত্রীর জেলা সফরের পরে ভোটের সমীকরণ পাল্টে গেছে, চেঞ্জ হয়ে গেছে, বিজেপির মাথা খারাপ হয়ে গেছে, বিজেপি চুপসে গেছে, বিজেপির ব্লাড প্রেসার বেড়ে গেছে। এই শপথ, এই প্রত্যয়দীপ্ত মহা মূল্যবান নির্দেশনা নিয়ে এসে মাঠে ময়দানে নিজের নিজের বুথে ঝাঁপিয়ে পড়বেন, একেবারে বুথ পাহারা দিবেন, দিয়ে এই সাম্প্রদায়িক বিজেপিকে উৎখাত করে আগামীতে আমরা একটা হৃষ্টপুষ্ট বলিষ্ঠ দেখার মতো চমকপ্রদ খেলা খেলে যদি আমরা লোকসভাতে লিড দিতে পারি, ইটাহারের জন্য আরও রেকর্ড রেকর্ড ভালো ভালো উন্নয়ন আগামীতে আসতে চলেছে, এর সুফল ইটাহারবাসী পাবে। এইটুকু কথা বলে যদি কোনো রকমের আপনারা, আমাদের খাওয়ার আরম্ভ হয়েছে, সেখানে নিশ্চয়ই ভিড় হবে, কারণ 4000-এর উপর লোক আজকে আমাদের এখানকার ব্লকে আমন্ত্রিত ব্লক সম্মেলনের প্রতিনিধি ছিলেন। আপনাদের সংগ্রামী অভিনন্দন শুভেচ্ছা আমরা জানিয়েছি। আমি আপনাদের বলবো, ওখানে একটু কোঅপারেশন করতে হবে, কারণ আপনারা নেতা কর্মী, আপনারা যদি ওখানে কোঅপারেশন করেন, একটু সহযোগিতা করেন, একটু ধৈর্য ধরেন, তাহলে সবাই খেতে পারবে, সবারই খাবার ব্যবস্থা আছে। এইটুকু কথা বলে আমি আপনাদেরকে সবাইকে ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, সহকারী সভাপতি মজিবুর সমেত পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, পঞ্চায়েত সমিতির সমস্ত মেম্বার, আমাদের আইএনটিটিইউসির সভাপতি সুকান্ত মজুমদার, আমাদের মাইনরিটির সভাপতি হাসান আলী, আমাদের এই উদ্বাস্তু সেলের সভাপতি নিমাই মণ্ডল, সে বক্তব্য দিয়েছে। আমাদের কাঞ্চন বলেছে, মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি সাইরুল বলেছে, পূজা দাস বলেছে, মহিলা সভানেত্রী, মহিলার জেলা সভানেত্রী এখানে এসেছিল আমাদের চৈতালি ঘোষ সাহা, আমাদের তিলক দা এসেছেন, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুন্দর কিস্কু, জেলা পরিষদের সদস্য সায়েস্তা ভাই থেকে আরম্ভ করে এখানে প্রধানরা, অঞ্চল সভাপতিরা আছেন, ডান দিকে বাঁ দিকে অঞ্চলের চেয়ারম্যানরা আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সব মেম্বাররাও আছেন। সবাইকে আমরা দেখেছি, কিন্তু সবাই আমরা তার বাদ দিয়েও এখানে আমাদের প্রধানরা, উপপ্রধানরা এসেছেন, তারা সমেত আমাদের অঞ্চলের যুব সভাপতি, যুব চেয়ারম্যান, মহিলার সভানেত্রী, মহিলার চেয়ারম্যান, অঞ্চলের মাদার অঞ্চল সভাপতি, চেয়ারম্যান, কোঅর্ডিনেটর, সমস্ত প্রতিটি অঞ্চলের আমাদের কোঅর্ডিনেটর বা অবজারভার এবং এর বাদ দিয়েও ব্লক তৃণমূল কংগ্রেসের সিনিয়র সজ্জন ব্যক্তিবর্গরা রয়েছেন, অনেক সামাজিক বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন, আছেন আমাদের কৃষ্ণরঞ্জন মিত্র, আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সিনিয়র প্রধান উপদেষ্টা, আমাদের শামসুল হক সাহেব আছেন, প্রতিষ্ঠিত ব্যক্তিবর্গ, আমাদের মুসা সাহেব আছেন, ব্লক তৃণমূল কংগ্রেসের নেতা, উনি সর্বক্ষণেই এই বয়সে সময় দিয়ে থাকেন। আমাদের লক্ষণ পাল মহাশয় আছেন, আমাদের খালেক কাকু আছেন, আমাদের এসসি সেলের সভাপতি শিবনাথ সরকার বলেছেন, মহিদুর কাকু আছেন, আমাদের এর বাদ দিয়েও শামসুল সাহেবের নাম বলেছি, এর বাদ দিয়েও বিউটি বেগম আছেন, আমাদের ব্লক কমিটির মেম্বার ফিরদৌসি বেগম, আমাদের আইসিডিএস আশার সভানেত্রী, অঞ্চলের সবাই আছেন, অনেকেই আছেন, মজিবুর আছেন, এবং এর বাদ দিয়েও আমাদের আরও বিশিষ্ট মহিদুর কাকু আছেন ঘেরা থেকে। সবাইকে আমি অনেক আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সম্মান সালাম জানাচ্ছি। আপনারা এসে সবাইকে আপনারা আলোকিত করেছেন, আপনাদেরকেও আমি অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। এর বাদ দিয়েও আমাদের অনেক লিডারশিপ, আমাদের এসটি এসসি সেলের, এসটি সেলের লিডারশিপরা এসেছিল, তাদেরকেও জোহার জোহার, নমস্কার, সম্মান জানিয়ে আগামীতে আর হাতে গোনা কয়েকদিন পরে পবিত্র মাহে রমজানুল মোবারক অনুষ্ঠিত হচ্ছে। এই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। এই সময় বা আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের একটি বাড়তি সজাগ সচেতন থাকতে হবে, কারণ এই সময় সাম্প্রদায়িক পার্টি, যাদের আমি রাজনৈতিক পার্টি বলে আখ্যা দিই না, এটা একটি সন্ত্রাসী সাম্প্রদায়িক সংগঠন।
এই সংগঠন লোকগুলো বিশৃঙ্খলা করার চেষ্টা করবে। আগামীতে আমরা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষে সহযোগিতায় বিধায়ক হিসাবে প্রতি বছর আমরা যে ইটাহারে ইফতার পার্টি কর্মসূচি করি, সেটাও সেন্ট্রালি এখানে অনুষ্ঠিত হবে। তার ডেট তারিখ পরবর্তীতে দেওয়া হবে। এবং বিধায়ক হিসাবে ব্যক্তিগত অর্থায়নে আমাদের বস্ত্র বিতরণের কাজ, সেটাও আগামীতে সুসম্পন্ন হবে। এইসব বিভিন্ন কর্মসূচি আগামীতে আছে। যথাসময়ে ব্লকের সভাপতি মাননীয় কার্তিক চন্দ্র দাস, সহসভাপতি মজিবুর রহমান, তারা আপনাদেরকে জানিয়ে দেবে। আমি সবাইকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে, আর বিশেষ করে সোশ্যাল মিডিয়া যুব ভাইরা এত সুন্দরভাবে আজকে পরিশ্রম করে প্রত্যেককে ফোল্ডার, ক্যালেন্ডার এবং কলম পৌঁছিয়ে দিয়ে, জল পৌঁছিয়ে দিয়ে এবং এই সভাকে দুদিন ধরে সফল করার জন্য সুন্দর সুদৃঢ়ভাবে একটি বর্ণাঢ্য সভায় পরিণত করেছে, তাদেরকেও অনেক ধন্যবাদ জানিয়ে।